উত্তরার মাইলস্টোন স্কুলের
উত্তরা মাইলস্টোন স্কুলের
উপর একটি
উপর একটি
প্রশিক্ষণ
প্রশিক্ষণ
বিমান দুর্ঘটনা কবলিত হয়ে আছড়ে পড়লে সেখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
বিমান দুর্ঘটনা কবলিত হয়ে আছড়ে পড়লে সেখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
আমরা বর্তমান বাংলাদেশে
আমরা বর্তমান বাংলাদেশে
অনেকগুলো সংকট এবং ক্রান্তিকালের মধ্য দিয়ে সময় অতিক্রম করছি।
অনেকগুলো সংকট ক্রান্তিকালের দিয়ে সময় অতিক্রম করছি।
গত দুদিন পূর্বে বাংলাদেশে এক ভয়াবহ
দুদিন পূর্বে বাংলাদেশে এক ভয়াবহ
দুর্ঘটনার সম্মুখীন হয়েছে বাংলাদেশ।
দুর্ঘটনার সম্মুখীন হয়েছে বাংলাদেশ।
উত্তরার মাইলস্টোন স্কুলের
উত্তরা মাইলস্টোন স্কুলের
উপর একটি
উপর একটি
প্রশিক্ষণ
প্রশিক্ষণ
বিমান দুর্ঘটনা কবলিত হয়ে আছড়ে পড়লে সেখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
বিমান দুর্ঘটনা কবলিত হয়ে আছড়ে পড়লে সেখানে মর্মান্তিক দুর্ঘটনা ঘটে।
কোমলমতি কচিকাঁচা শিশুরা সহ
শিশুরা সহ
দুর্ঘটনা কবলিত বিমানের পাইলট সহ অনেক প্রাণহানি ঘটেছে।
দুর্ঘটনা কবলিত বিমানের পাইলট সহ অনেক প্রাণহানি ঘটেছে।
বহু মানুষ ছোট ছোট শিশু সন্তানরা সহ
বহু মানুষ শিশু সন্তানরা সহ
দগ্ধ অর্ধদগ্ধ অবস্থায় এখনও হাসপাতালের বিছানায় তারা কাতরাচ্ছে।
দগ্ধ অবস্থায় এখনো হাসপাতালের বিছানায় তারা কাতরাচ্ছে।
উত্তরার এই দুর্ঘটনায় গোটা বাংলাদেশ শোকাহত, বাংলাদেশ আসলে স্তম্ভিত।
উত্তরার এই দুর্ঘটনায় গোটা বাংলাদেশ শোকাহত, বাংলাদেশ আসলে স্তম্ভিত।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ যেন জাতীয় এই শোকাবহ ঘটনার শোক বাংলাদেশকে সহ্য করার, ধারণ করার এবং এই শোককে কাটিয়ে ওঠার তৌফিক দান করেন।
আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, আল্লাহ যেন জাতীয় এই শোকাবহ ঘটনার শোক বাংলাদেশকে সহ্য করার, ধারণ করার এবং এই শোককে কাটিয়ে ওঠার তৌফিক দান করেন।
নিহত সকল
তো সকল
এই দুর্ঘটনা কবলিত নিহতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদি মৃত্যু দান করেন।
এই দুর্ঘটনা কবলিত নিহতদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শহীদি মৃত্যুদান করেন।
তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যারা এই ঘটনায় বিভিন্নভাবে এ পর্যন্ত
তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং যারা এই ঘটনায় বিভিন্নভাবে এ পর্যন্ত
নিহত এবং আহতদের পাশে, নিহতদের পরিবার এবং আহতদের পাশে দাঁড়িয়ে যথাযথ ভূমিকা পালন করেছেন, তাদের সকলকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন।
নিহত এবং আহতদের পাশে, নিহতদের পরিবার আহতদের পাশে যথাযথ ভূমিকা পালন করেছেন, তাদের সকলকে আল্লাহ উত্তম বিনিময় দান করেন।